আসসালামু আলাইকুম আন্টি, আপনার সাথে একটু কথা বলা যাবে ভাষাচিত্র পক্ষ থেকে। আপনি এইবার বইমেলায় এসে ভাষাচিত্র থেকে কি কি বই দেখলেন বা এইবার কি প্রথম আসছেন?
আমি আজকে এই প্রথম, মানে এবারে এই প্রথম আজকে আসতেছি।
আচ্ছা, এই মানে এই আচ্ছা আচ্ছা, এসে কি কি বই দেখলেন?
জি, এইমাত্র ঢুকলাম আর কি। ইচ্ছা না, এইমাত্র এই স্টলেই আসছি। তা দেখি কি করা যায়, বিজ্ঞান ভিত্তিক কোনো বই কিনা যায় কিনা। তারপরে আপনার ওই যে হেলাল হাফিজের কিছু বই দেখবো।
বিজ্ঞান ভিত্তিক কিরকম বই আপনার পছন্দ, মানে খুঁটিনাটি নাকি ওভারঅল?
ওভারঅল আর কি। আমার মেয়ে যে আছে ভার্সিটি পড়ুয়া, ওর কিছু পছন্দের বই আছে, দেখি কি করা যায়।
আমাদের কিন্তু বিজ্ঞান ভিত্তিক রিসার্চ করা অসাধারণ 3-4টা বই আছে হাসান তারেক চৌধুরীর।
আচ্ছা
অ্যান্ড তার বইগুলা একটা নতুন প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে হিগস বোসন বা গড পার্টিকেল। তো ওই বইটার মধ্যে আমাদের সাধারণত বিজ্ঞান বই পড়তে যে সমস্যাটা হয় যে বিজ্ঞান বইয়ের মধ্যে কিছু কিছু জিনিসপত্র থাকে যেগুলো সংজ্ঞা আমরা জানি না, বা কিছু কিছু রিসার্চ যেগুলো আমরা দেখলে মনে হয় যে না ঠিক আছে এটা বুঝতে পারতেছি, কিন্তু আসলে বুঝি না যে ওটা কোন জায়গা থেকে নেওয়া হয়েছে বা ওটার পিছনের কারণ কি।
আচ্ছা, জি, আচ্ছা,
তো তিনি তার বইয়ের পিছনে প্রত্যেকটা জিনিসের সংজ্ঞা সহ প্রত্যেকটার নামকরণের ইংলিশ ভার্সন, তার সাথে সাথে শব্দার্থ প্রত্যেকটা তার পিছনে দিয়েছেন। এবং তার নতুন বইটা এবার চমৎকার হয়েছে। আপনাকে কি নতুন বইটা দেখাইতে পারি একটু?
হ্যাঁ শিওর। এই স্টলে?
এই যে, হ্যাঁ, এই যে, এই যে আসেন ভাই, একটু তাকে হিগস বোসন গড পার্টিকেলটা দেখান।
ও আচ্ছা আচ্ছা।
তাকে একটু হিগস বোসন বা গড পার্টিকেল বইটা দেখান।
ও, হাসান তারেক চৌধুরী।
আপনি যদি একবার পিছনে যান, পিছনে গেলে একবার দেখতে পারবেন যে ওখানে কিছু সংজ্ঞা দেন, বৈজ্ঞানিক নাম এগুলো দেওয়া আছে।
না, আমার মনে হচ্ছে যে এখানে বিজ্ঞান ভিত্তিক বই বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা আমার কাছে ভালো লাগতেছে। আচ্ছা, তাহলে কি প্রকাশনী যেন?
ভাষাচিত্র।
ও, ভাষাচিত্র, হ্যাঁ।
জি জি, আমাদের এখান থেকে নিলে 25% ডিসকাউন্ট আছে, কিন্তু আপনি যদি বাসায় চলে যান তাহলে 30% ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
এই যে ডেলিভারি চার্জের কিছু ঝামেলা থাকে, এই জন্য আমরা চিন্তা করছি যে বাসায় থাকলে যেহেতু ডেলিভারি চার্জ মাফ করাটা আসলে কখনো 30 60 টাকা 70 টাকা এরকম পড়ে, তো আমরা 5% আরও ওই করে দিচ্ছি।
না, অনেক সময় যে প্যাকেজ ছাড়ে না বিভিন্ন প্রকাশনীর থেকে, ওই প্যাকেজ গুলো আমরা অনলাইনে কালেক্ট করি।
আপনারা প্যাকেজে বই কিনেন?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজে বই কিনি। অনেক সময় দেখা যায় যে 1600 টাকার বই 1000 টাকা ছাড় দিচ্ছে, এরকম প্যাকেজ আছে, 6টা 7টা 8টা বইও থাকে। এরকম বইও আমরা সুযোগ পেলে নেই। আমার বাসা রাজবাড়ি, আমি রাজবাড়ি, হ্যাঁ রাজবাড়ি থেকে আসছি।
আরে অবশ্যই। আচ্ছা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনি আপনার মেয়ের সাথে আরো বই দেখুন এবং কিনুন।
হ্যাঁ, আমার মেয়ে যে ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ে।
আচ্ছা, তার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ আছে সামনে, এই আপনাদের স্টলে ছিল। ও আসে কিন্তু এই বইটাই দেখছে আগে।
আচ্ছা হয়তোবা আপনার মেয়ে অন্য কোনো জায়গা বিজ্ঞানের বই দেখছে।
হ্যাঁ, অন্য স্টলে হয়তো ঢুকে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি আসবেন কিন্তু ভাষাচিত্রে অবশ্যই।
হ্যাঁ, এই যে আমার মেয়ে, এই যে।
আচ্ছা আপু, আপনার সাথে একটু কথা বলা যাবে? আমরা এই যে ভাষাচিত্র থেকে, আপনি খুব সম্ভবত একটু আগে হিগস বোসন বা গড পার্টিকেল এই বইটা দেখছেন, তাই না?
আমি মেইনলি এখানে অ্যাকচুয়ালি আমি মানে ঠিক করে এসেছি কোন বইগুলো দেখবো বা কিনবো।
আচ্ছা,
তো এই যে মাহরিন ফেরদৌসের জলজ লকার, এই বইটা কিনবো। এটা I think best seller book রয়েছে এই এবারের।
এবারকার বইমেলায়, হ্যাঁ হ্যাঁ।
তো এটার কিছু রিভিউ আমি দেখেছি, তো সেটা দেখে আমার মনে হয়েছে এই বইটা আমি কিনবো। তাও আসলে স্টল ঘুরে দেখতে ভালো লাগে, একটু বই নেড়ে চেড়ে দেখতে ভালো লাগে। এই।
আপনার কিরকম জনরার বই ভাল লাগে?
আমি একটু পুরনো বই পড়তে ভালোবাসি, পুরাতন লেখকের, যেমন সমরেশ মজুমদার আমার খুবই ফেভারিট একজন writer. আর সায়েন্স ফিকশন পড়ি, তাছাড়া হচ্ছে সাইকোলজিক্যাল থ্রিলার এই টাইপের বই, আর গোয়েন্দা কাহিনী অসম্ভব প্রিয়।
আচ্ছা, আমাদের কিন্তু এখানে এরকম টাইপের কিছু বই আছে, যেরকম গোয়েন্দার জন্য একটা আছে অর্ণাবতী, তারপরে আমাদের, হ্যাঁ হ্যাঁ অর্ণাবতী দেখছেন, আচ্ছা।
আমি একটু আগে দেখলাম বইটা, কেবলই দেখে আসলাম।
তারপরে আমাদের আপনি যেরকম বললেন পুরাতন লেখকদের বই পড়তে আপনার পছন্দ, আমাদের এখানে কিন্তু আহমেদ সফার যে কি বলে 5 দিনের ইন্টারভিউয়ের সংস্করণ করে একটা ই করছিল, যে আমরা সাধারণত আহমেদ সফাকে চিনি তার সাহিত্য বা গীতি বা এগুলোর জন্য, বাট তার ব্যক্তিত্ব নিয়ে একটা বই লেখা হয়েছিল, ওই বইটা কিন্তু আমাদের এখান থেকে প্রকাশ পেয়েছে এবং ওই বইটা কিন্তু আমরা নিয়ে আসছি এবার। আর তারপরে ব্যাস আছে আমাদের এখানে, শাহজাদ ফেরদাউসের ব্যাস বইটা বেসিক্যালি হচ্ছে আমাদের মহাভারত যে রচনা করেন তিনি হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। তো তার ব্যাপারে, তার জীবনী নিয়ে, এই নিয়ে হচ্ছে লেখা। তা আমাদের এখানে খুব ভালো ভালো বই আছে, আপনি দেখবেন অবশ্যই, বইমেলা ঘুরে দেখুন এবং আমাদের এখানে এসে আবার দেখবেন কিন্তু কি কি বই আবার ভালো লাগলো।
Thank you.
ধন্যবাদ।